দেখ না কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে আমাদের ফুল বাগানে জানিস আজ আমি ইচ্ছা মতো ফুল তুলে একটি মালা গাঁদবো তোর একটু অপেক্ষা কর আমি কিছু ফুল তুলে বেশ তাই করো সখে দেখ কতগুলো ফুল তুলে আমি কত সুন্দর করে মালা গাঁথলাম না বল মালাটা খুব সুন্দর হয়েছে সখী সত্যি বলছি সত্যি বলছি কি বাস